আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, ২রা জানুয়ারি তোমাদের পরীক্ষা এবং হাতে খুবই অল্প সময় রয়েছে। এই অল্প সময়ে তুমি অল্প পড়েই যাতে পাশ করে যেতে পারো নিশ্চিতভাবে, তার জন্য যে শর্ট সাজেশন্স দিয়েছি সেই সাজেশন্স আজকে 48 নম্বর পেজ থেকে আর্টিকেলের বিগত বছরের প্রশ্ন 2020 থেকে 2022 সালের প্রশ্ন ব্যাখ্যা করব। আজকে আমাদের গ্রামাটিক্যাল পার্টের 31st class, অর্থাৎ 31 নম্বর ক্লাস। তোমরা সাজেশন্সের 48 নম্বর পেজ বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার 2 থেকে 3 দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি 350 টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু 50 টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য 400 টাকা যদিও প্রথমে নিতাম, এখন আমি তোমাদেরকে 350 টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে What's app এ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দিই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথমত কি বলেছে দেখো, মাদার প্লেস, মা পালন করে থাকেন একটি, মানে হচ্ছে তোমার অ্যান, যেহেতু আইটা হচ্ছে ভাওয়েল, তোমরা জানো যে ভাওয়েলযুক্ত শব্দের আগে অ্যান ব্যবহৃত হয়। সো I এর জন্য তোমাকে কি বসাতে হয়েছে, অ্যান বসাতে হয়েছে। তো mother plays an important role in building the character of their children. Of their children, এখানে দেখো ডান পাশে অফ রয়েছে, তাহলে সাধারণত ডান পাশে অফ থাকলে বাম পাশে নির্দিষ্ট করে বোঝার জন্য দা ব্যবহৃত হয়। তাহলে কি বলেছে যে প্রথম ব্যাপারটা হচ্ছে অ্যান ইম্পর্ট্যান্ট রোল, সেটা বুঝতে পেরেছি। বি নম্বরে বলেছে তোমার in building the character of their children, তাদের বাচ্চাদের চরিত্র গঠনের জন্য মা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। There is dash saying, একটি বক্তব্য আছে, তাহলে একটি অর্থ মানে হচ্ছে a. There is a saying, একটি বক্তব্য আছে, এখানে এ বসবে। ইন ইংলিশ, ইংরেজিতে একটি বক্তব্য আছে, that the hands, the hands, যে হাত, যে হাতগুলো, that rock the cradle, যেটা হচ্ছে বাচ্চাদের শাসন করে, রুলস the world, সেটা পৃথিবীকেও শাসন করতে পারে।
আচ্ছা, এরপরে 2021 সালের প্রশ্নে কি বলেছে দেখো আমরা পারি কিনা। আচ্ছা, এখানে একটু বোঝার বিষয় আছে 21 সালের প্রশ্নে। এ প্রশ্নটা অবশ্য আগেও এসেছে। দেখো যে ড্যাশ এডুকেটেড পারসন, তোমরা adjective এর পরে যদি নাউন পাও তাহলে তোমাকে এ অথবা অ্যান বসাতে হবে। দেখো এটা হচ্ছে তোমার এডুকেটেড হচ্ছে adjective আর পারসনটা হচ্ছে কি তোমার নাউন। যখন দেখবে adjective প্লাস নাউন আছে তখন হচ্ছে তোমাকে এ অথবা অ্যান বসাতে হবে। কিন্তু যখন দেখবা শুধু adjective আছে, তোমার কি নাই, এই মানে নাউনটা নাই, ধরো এরকম যদি হয় তখন তোমাকে দি বসাতে হবে, এটা একটু খেয়াল রাখবা। আমরা এখানে দেখতে পাচ্ছি এডুকেটেড প্লাস পারসন, তাহলে এজ শিক্ষিত ব্যক্তি, তোমার adjective প্লাস নাউন আছে, তাহলে তো এ অথবা অ্যান বসাতে হবে, যেহেতু ভাওয়েল দিয়ে শুরু সেহেতু অ্যান বসবে। যে অ্যান এডুকেটেড পারসন একজন শিক্ষিত মানুষ, is different তিনি হন ভিন্ন, ফ্রম অ্যান আনএডুকেটেড পারসন। দেখো এই যে আনএডুকেটেড adjective, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার পারসনটা হচ্ছে নাউন, তাহলে adjective প্লাস নাউন থাকলে এ অথবা অ্যান বসবে। ফ্রম অ্যান আনএডুকেটেড পারসন, একজন অশিক্ষিত ব্যক্তি থেকে একজন শিক্ষিত মানুষ ভিন্ন। আচ্ছা গেল। সি নম্বরে কি বলেছে? ড্যাশ এডুকেটেড। এবার খেয়াল করো, এবার কিন্তু এডুকেটেড মানে শিক্ষিতরা, অর্থাৎ এখানে শুধু adjective রয়েছে, এখানে কিন্তু এডুকেটেড পর নাউনটা নেই, নাউনটা মিসিং কিন্তু। তো নাউন যখন মিসিং হবে তখন বুঝবে যে তুমি এটা একাধিক মানুষকে বোঝানো হচ্ছে এবং সেক্ষেত্রে দি ব্যবহৃত হবে। যখন তুমি এখানে দি কথাটা ব্যবহার করবে সেক্ষেত্রে অর্থটা হবে দি এডুকেটেড মানে শিক্ষিতরা, আর অ্যাসেটস অফ এ কান্ট্রি, শিক্ষিতরা হলেন একটি দেশের সম্পদ। ঠিক আছে, তো আমরা জানি কোনো adjective এর আগে দি বসালে এক জাতীয় সকলকে বোঝায়, তাহলে এডুকেটেডের আগে দি বসানোর মানে হচ্ছে দি এডুকেটেড মানে শিক্ষিতরা। আর একটু বোঝার বিষয় হচ্ছে যে টিটা তোমাকে অবশ্যই বড় হাতে দিতে হবে যেহেতু বাক্যের প্রথমে শূন্যস্থান। তাহলে the educated are assets of a country for a country, শিক্ষিতরা হচ্ছে একটি দেশের সম্পদ। On the other hand, on the other hand এটা একটা ফ্রেজ, আমাদেরকে এটা মুখস্থ রাখতে হয়। আমি তোমাদেরকে আমার বইতে বা আমার সাজেশন্স বইতে, সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইতে তোমাদেরকে আমি লিখে দিয়েছি যে এটা কিছু ফ্রেজ রয়েছে যেগুলো মুখস্থ করতে হয় আর্টিকেলের জন্য, যেমন on the contrary, on the other hand, on the bank of, on the ruin of, on the verge of, এগুলো মুখস্থ রাখতে হয়। তো অন the other hand পক্ষান্তরে দি আনএডুকেটেড, এই যে দি আনএডুকেটেড কেন, এটা কিন্তু দেখো নাউনটা মিসিং, এখানে নাউনটা কিন্তু নাই। তো নাউন থাকলে একজনকে বোঝাতো, আর যদি নাউন না থাকে তাহলে কিন্তু একাধিক মানুষকে বোঝানো হচ্ছে। দি আনএডুকেটেড পক্ষান্তরে অশিক্ষিতরা আর লাইবিলিটিস। আবার যদি একটু পড়ি, অ্যান এডুকেটেড পারসন একজন শিক্ষিত মানুষ is different from an uneducated person, একজন অশিক্ষিত মানুষের থেকে ভিন্ন। দি এডুকেটেড শিক্ষিত ব্যক্তিরা আর অ্যাসেটস ফর এ কান্ট্রি একটি দেশের জন্য সম্পদ। অন the other hand পক্ষান্তরে দি আনএডুকেটেড অশিক্ষিতরা আর লাইবিলিটিস, অশিক্ষিতরা হচ্ছে বোঝা। তোমাকে বুঝতে হবে কোথায় নাউন আছে আর কোথায় নেই। তারপর 2022 সালের প্রশ্নটা আমরা সমাধান করি, কি বলেছে দেখো, আচ্ছা, এটা 17 নম্বর হবে। আচ্ছা, টি মানে চা, is a good drink, চা একটি ভালো পানীয়। আ কাপ অফ টি, এক কাপ চা, রিমুভস টায়ার্ডনেস, ক্লান্তি দূর করে। It is a preventive, এটি একটি ওষুধ। এখানে তুমি দাও বলতে পারো, তুমি তো দাটা ভালো হয় না, এটাই ভালো হয় যে it is a preventive, এটি একটি ঔষধ টু ম্যালেরিয়া, ম্যালেরিয়ার। But tea is not free from abuse, কিন্তু চা অপকারিতা থেকে মুক্ত নয়। আ পার্সন, বা তুমি দিয়েও বলতে পারো, the person taking tea, যে ব্যক্তি চা গ্রহণ করে, does not feel good without it, সে চা ছাড়া ভালো অনুভব করে না, ভালোভাবে বাঁচতে পারে না। বিয়ার ইন মাইন্ড, মনে রেখো, টি কন্টেন্স, চা তোমার কন্টেন করে এলিমেন্ট অফ তোমার হচ্ছে ক্যাফেন। তোমার মনে করো এখানে তোমার মূলত আমরা এখানে আর্টিকেলের আগে মানে এখানে দি থাকার কারণে আমরা এখানে অফ থাকার কারণে আমরা দি বসাবো নির্দিষ্ট করে বোঝানোর জন্য। আচ্ছা, কন্টেন্স the element of তোমার ক্যাফেন, ক্যাফেনের তোমার এলিমেন্ট কন্টেন করে। ইট মে অ্যাফেক্ট, এটি ক্ষতিগ্রস্ত করতে পারে আ ম্যান, একজন মানুষকে, ইন ভ্যারিয়াস ওয়েস। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে। সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।